কাবা ঘর প্রথম দেখার সাথে সাথে যা দোয়া করা হয় কবুল হয়, জীবনের প্রথমবার দেখার সময় নাকি যতবার মসজিদুল হারামে গিয়ে কাবার দিকে চোখ পড়ে ততবার? প্রথম কথা, এই মর্মে যে হাদিসটি রয়েছে হাদিস সহি নয়। জীবনে প্রথমবার কাবা দেখছেন তাতে সব গুনাহ মাফ হয়ে যাবে বা দোয়া করবেন, সেই দোয়া কবুল হবে কাবা ঘর দেখার সময়, অথবা যতবার ঢুকবেন, কোনোটাই সহি নয়। এই মর্মে যে হাদিসটি রয়েছে আল্লামা আলবানী রাহিমাহুল্লাহ জয়ীফ জাল সিরিজের তিন হাজার চারশো দশ নম্বর হাদিস, তাতে বলেছেন জয়ীফুন জিদ্দান, অত্যন্ত দুর্বল, মানে জালের কাছাকাছি, অত্যন্ত দুর্বল। হাদিসটি তাবারানিতে রয়েছে, বাইহাকিতে রয়েছে, হাদিস মোটি সহি নয়। সুতরাং কাবা ঘরে নজর পড়লে গোনা মাফ বা যখন নজর পড়বে তখন দোয়া করলে কবুল হয়, এই বিষয়টি সাব্যস্ত নয়, ভিত্তিহীন।